আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে এই ডিসকাশনটা করতে চাই এবং এই ডিসকাশন আমার কাছে মনে হয় যে খুব বেশি রেলেভেন্ট রাইট now, যে বাংলাদেশ দল যেই 11 নিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে নামবে সেই দলটায় আমরা কি আমাদের প্রপার ক্রিকেটারকে পাচ্ছি বা পাচ্ছি না। বাংলাদেশের 11 সাজানোর ক্ষেত্রে Bangladesh up to the mark কিনা, বাংলাদেশ দল গঠনের সময় এমন কোনো ব্ল্যান্ডার করেছে কি না যেটার কারণে বাংলাদেশকে বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের ফেভারেবল সিচুয়েশনে, কন্ডিশনে নাসাউতে যে খেলাটা হবে, আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে এটা বাংলাদেশের ক্রিকেটীয় যে অভিজ্ঞতা, বিভিন্ন সময় ঘরের মাঠে খেলা কিংবা এই টাইপের উইকেটে খেলা, সেটার সাথে অনেক বেশি যায়, অনেক বেশি সাযুজ্যপূর্ণ। সেখানটায় বাংলাদেশ কিছুটা হলেও ব্যাকফুটে আছে কিনা, অফকোর্স আছে। দেখুন, আমি শুরুর দিকে যখন বাংলাদেশ স্কোয়াডটা ঘোষণা করা হয়েছিল 15 মেম্বার্সের, এবং সেই 15 সদস্যের দলে আমি সবচেয়ে বেশি প্রশ্ন তুলেছিলাম একজনের না থাকা নিয়ে। সেই ক্রিকেটারের নাম হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিনকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কামব্যাক করানোর পর জিম্বাবুয়ের এগেনস্টে যে সিরিজটা হয়েছিল সেখানটায় খেলার সুযোগ করে দেওয়া হয় এবং সেই সিরিজে Mohammad Saifuddin he was the highest wicket taker. Despite getting the highest number of wickets, 8 wickets from 4 matches, সাইফুদ্দিনকে world কাপের স্কোয়াডে 15 সদস্যের স্কোয়াডে বিবেচনা করা হয়নি, মানলাম হয় নাই। সাইফুদ্দিনকে 17 সদস্য, মানে আরও দুজন ট্রাভেলিং রিজার্ভ হিসেবে বাংলাদেশ ক্যারি করেছে, সেখানটাও অ্যাড করা হয় নাই। কেন সাইফুদ্দিনের আলোচনা? বাংলাদেশ তো লাস্ট ম্যাচে জিতেছে, বাংলাদেশ শ্রীলঙ্কাকে বিট করেছে, বাংলাদেশের হয়ে যেই তিনজন পেসার খেলেছিল লাস্ট ম্যাচে, they did well. তাসকিনের performance after the injury tremendous. Tanzim Sakib junior হিসেবে যেভাবে কন্ট্রিবিউট করছে, প্রথম ওভারটাও তো তিনি করেছিলেন, ট্রিমেন্ডাস। মুস্তাফিজকে নিয়ে আমার আসলে কোনো কিছু বলার নেই। মুস্তাফিজুর রহমান যেভাবে বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট করেছেন, যেভাবে তার আইপিএলে খেলার এক্সপেরিয়েন্সটাকে বিশ্বকাপের মঞ্চে যেখানটায় আইপিএল শেষ করেছিলেন সেখানটায় এসে অ্যাপ্লাই করেছেন, এক কথায় অসাধারণ। তাহলে বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট নিয়ে যদি আমার প্রশ্ন না থাকে, why I am asking question about the selection of the World Cup team, এবং সেখানটায় কেন সাইফুদ্দিন নেই, সেই প্রশ্নটাকে আমি কেন তুলছি? অ্যান্সার is that আমরা নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে যে ম্যাচটা সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে যাচ্ছি, একটু চিন্তা করার চেষ্টা করুন, সেই ম্যাচের আগের যে এক্সপিরিয়েন্সেসগুলো সেখানটায় পেস ডিপার্টমেন্ট সফল। যে দলগুলো খেলেছে তারা এখানকার আনপ্রেডিক্টেবল উইকেটে তাদের পেস ডিপার্টমেন্ট দিয়ে সফল হয়েছে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, এই যে চারজন বোলার, জসপ্রীত বুমরা তো ম্যান অফ the ম্যাচই হলেন। 119 রান করার পরেও ইন্ডিয়াকে সেই রান ডিফেন্ড করতে একটা বিগ রোল প্লে করেছে। ম্যাচের মোমেন্টাম ঘোরাতে হার্দিক পান্ডিয়ার বাউন্সার কাজে লেগেছে, হুক করতে গিয়ে ব্যর্থ হয়েছেন পাকিস্তানি ব্যাটাররা। আমরা যদি খেয়াল করে দেখি, লাস্ট ওভারে আর্শদীপ যেভাবে ক্যালকুলেটিভ বল করেছেন সেটাকে প্রেজেবল অবস্থায় নিতেই হবে। সো ইন্ডিয়ান পেসাররা যেমন ভালো করেছেন, পাকিস্তানি পেসাররা ইন্ডিয়াকে 20 ওভার খেলতে না দেওয়ার ক্ষেত্রেও একটা বিগ রোল প্লে করেছে। মানে ইন্ডিয়া ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটিং লাইন আপ, তাদেরকে 20 ওভার খেলতে দেয়নি, টি-20তে 19 ওভারে 119 রানে অল আউট করেছে পাকিস্তানের 4 জন পেসার, ফ্রন্ট লাইন পেসার। হারিস রউফের কথা বলতে পারি, আমেরের কথা বলতে পারি, শাহিন শাহ আফ্রিদির কথা বলতে পারি, নাসিম শাহর কথা বলতে পারি, সবাই কিন্তু তাদের জায়গা থেকে বেস্ট পসিবল ডেলিভারিটা করেছে। বাংলাদেশের ক্ষেত্রে এই ম্যাচে নামার আগে আমাদের কি 4 জন পেসার রয়েছে, বা 4 জন পেসার যদি অ্যাভেলেবেল থাকতো আমরা কি 4 জন পেসার খেলাতাম না? যেই ম্যাচটা, আরও একটা ম্যাচের আমি রেফারেন্সটা নিই, রেফারেন্স দিয়ে আসলে আলোচনাটা করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নেদারল্যান্ডসের বিপক্ষে একই মাঠে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে জয় পেল সাউথ আফ্রিকা, সেখানটাও সাউথ আফ্রিকার 11-এ 4 জন পেসার। অর্থাৎ যেই ম্যাচে নেদারল্যান্ডস 103 রানে বেশি করতে পারেনি এবং সেখানটায় আটকে রাখতেও কিন্তু South African pace department they played a big role. যে দলগুলো জয় পেয়েছে বা যেই দলগুলো জয়ের মোমেন্টাম ক্রিয়েট করার পরও পায়নি, প্রত্যেক ক্ষেত্রেই পেস ডিপার্টমেন্ট উভয় দলের they played a big role. বাংলাদেশের ক্ষেত্রে we are having only 3 pacer, মানে আমাদের সর্বসাকুল্যে আছেই 3 জন পেসার। শরীফুল ইসলামের যে ইনজুরি, সেখান থেকে তাকে এই ম্যাচে খেলানোর ঝুঁকি টিম ম্যানেজমেন্ট নেবে না, এটা 99% মোটামুটি আমরা ধরে নিতে পারি। তাহলে থাকলো তাসকিন, ছোট সাকিব এবং আমার মুস্তাফিজ। কেন আমি বলছি সাইফুদ্দিনের কথা? সাইফুদ্দিন যদি আজকে অ্যাভেলেবেল থাকতেন বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে, তাহলে বাংলাদেশ 4 জন পেসার খেলানোর সেই জায়গাটা এবং একই সাথে 7 জন ব্যাটার খেলানোর সেই জায়গাটা মিট করতে পারতো। টিম টাইগার্সের সবচেয়ে টেনশনের জায়গা কোথায়? যে আমরা যদি 7 জন ব্যাটার না খেলাই, 6 জন বোলার এবং 6 জন ব্যাটার খেলাই, যেহেতু সাকিব আল হাসান ব্যাটিং বোলিং দুটোই পারেন ভালোভাবে, সেক্ষেত্রে বাংলাদেশ তো শ্রীলঙ্কার এগেনস্টে 124 চেস করতেই বাংলাদেশের 7 জন ব্যাটার নেবার পরেও বাজে অবস্থা তৈরি হয়। South Africa match, slow লো উইকেটে ম্যাচ, যেখানটায় রান হয় না, গড় রান 103, সেখানটায় বাংলাদেশ ডেফিনেটলি 6 ব্যাটার খেলাবে না। এখন এই 7 ব্যাটার খেলাতে গিয়ে বাংলাদেশকে সাকিব ছাড়া বাকি সবাইকেই কমপ্লিট ব্যাটারই খেলাতে হচ্ছে। সাইফুদ্দিন যদি থাকতো তাহলে আমি একজনকে ড্রপ করার সাহসটা দেখাতে পারতাম। সেই ক্রিকেটার হতে পারতো সৌম্য সরকার, সেই ক্রিকেটার হতে পারতো অন্য কেউ। সাইফুদ্দিন যদি থাকতো তাহলে অন্য দলগুলো যে 4 পেসার খেলাচ্ছে এবং সফল হচ্ছে, সাইফুদ্দিন তো বিপিএলও সফল ছিলেন, সাইফুদ্দিন ডিপিএলও কম বেশি সফল ছিলেন, সাইফুদ্দিন ফর্মে ছিলেন কারণ তিনি জিম্বাবুয়ের এগেনস্টে যে সিরিজটা বাংলাদেশ খেলেছে সেখানটা হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন। মানে এমন না যে আউট অফ ফর্ম কাউকে আমি হচ্ছে ডিরেক্টলি পিক করছি এবং জাতীয় দলে ঢুকিয়ে দিচ্ছি, ঘটনাটা কিন্তু এরকমটাও না, প্রসেসের মধ্যেই ছিলেন। তো সাইফুদ্দিনকে আমরা সিলেক্ট করিনি ভাই। যদি সাইফুদ্দিন থাকতেন তাহলে বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট এবং যেই মাঠে পেস ডিপার্টমেন্ট ক্লিক করছে, পেসাররা উইকেট নিচ্ছে, সেটা হতে পারে ইন্ডিয়ান, সেটা হতে পারে পাকিস্তানি, ডেফিনেটলি বাংলাদেশের অপোনেন্ট সাউথ আফ্রিকান বোলাররা, সেই উইকেটটা আমরা সেই সুযোগটা নিতে পারবো না। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে? আমরা শুধুমাত্র আমাদের জেদকে চাপিয়ে দেওয়ার জন্য আমি যা চাই সেটাকে বাস্তবায়ন করব, আমি ওকে নিবই না, এই যে একটা টেন্ডেন্সি, আমার তাই হবে, তাল গাছ আমার, আম গাছ আমার, কাঁঠাল গাছ আমার, সব গাছ আমার, সাইফুদ্দিনের সুযোগ নেই, এই যে একটা টেন্ডেন্সি, এটার কারণে end of the day Bangladesh দল বিশ্বকাপের মঞ্চে এসে স্ট্রাগল করছে রাইট now.
খেয়াল করে দেখবেন, বাংলাদেশের যদি পেস ডিপার্টমেন্ট কিংবা বাংলাদেশের যদি বোলিং ডিপার্টমেন্টকে আমরা বিবেচনায় নিই, স্পিন ডিপার্টমেন্টকে যদি আমরা বিবেচনায় নিই, 11-এ পরিবর্তন আসার আসলে চান্স কতটুকু, এবং সেখানটাও Saifuddin he could play a big role. বাংলাদেশে তো 7 জন ব্যাটার খেলাবি মোটামুটি আমরা ধরেই নিতে পারি, এবং আগের ম্যাচের যে 5 জন বোলার খেলেছেন ইনক্লুডিং সাকিব, সাকিব আল হাসান ব্যাটিং বোলিং দুটোই পারেন, স্পিনার ছিলেন, কমপ্লিট স্পিনার ছিলেন হচ্ছে শুধুমাত্র রিশাদ, সাকিব সহ দুজন, বাকি 3 জন পেসার খেলেছেন, এদের কাউকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, 11-এ তারা থাকছেন। তাসকিন থাকবেন, সাকিব থাকবেন, মানে ছোট সাকিবের কথা বলছি, বড় সাকিব থাকবেন, রিশাদ থাকবেন এবং আমাদের মুস্তাফিজ থাকবেন, তাই তো? তাহলে বাংলাদেশের 11-এ, মানে বাংলাদেশের 11টা কেমন হতে পারে সাউথ আফ্রিকার এগেনস্টে, পরিবর্তনের জায়গাটা কোথায়? জায়গা হচ্ছে একমাত্র ওই জায়গাটায় যেখানটায় বাংলাদেশ দলের ব্যাটাররা বিলং করছেন, সেখানটাও খুব বেশি কি সুযোগ রয়েছে। তারপর আমরা আউট অফ ফর্ম ক্রিকেটারকে ক্যারি করছি, সৌম্য সরকারকে ক্যারি করছি, captain himself out of form, তিনি যেভাবে স্ট্রাগল করছেন, যেভাবে তিনি তার ব্যাটিং ওয়াইজ টপ অর্ডারকে ভোগাচ্ছেন, এটা বলতেই হবে। নাজমুল শান্তর পারফরমেন্স কিংবা সৌম্য সরকারের পারফরমেন্স তো বলতেই হবে। বিশ্বকাপ খেলছি ভাই, we all are expecting win and good cricket from here. কারো পক্ষে বিপক্ষে না, রিয়েলিটি একবার দেখেন, স্ট্যাটিস্টিক্স একবার দেখেন, এটা সমর্থনযোগ্য না। বাংলাদেশ তারপর 7 ব্যাটারে যাবে। যদিও বিশ্বকাপে আসার আগে তানভীর ইসলামকে যুক্ত করা হয়েছে না, এবার লাইনে আসেন আলোচনা, তানভীর ইসলামকে যুক্ত করা হয়েছে এবং সাইফুদ্দিনকে নেওয়া হয়নি, কারণ সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশ যখন খেলবে সেই দলটার টপ 7-এর 5 জনই হচ্ছে right hand bowler, right hand batsman. যেহেতু 7 জন ব্যাটসম্যানের 5 জনই হচ্ছে ডানহাতি ব্যাটার, সেখানটায় বাংলাদেশ দল তানভীরকে ইনক্লুড করেছে বাঁহাতি অর্থোডক্স হিসেবে। সাকিব আল হাসানের মতোই তিনি বল করবেন, মানে বোলিংয়ের ধরনটার কথা আমি বলছি, যেন সাউথ আফ্রিকার এগেনস্টে Bangladesh can play a big role. দিন শেষে সেটা কি হবে? তানভীরকে এই ম্যাচে সুযোগ পাবেন নাকি তানভীরের সুযোগ পাওয়ার অপশনটা রয়েছে? জোর করে অনেক ক্ষেত্রেই আমরা অনেক কিছু করি, but end of the day অ্যাপ্লিকেশনের জায়গায় গিয়ে যখন সেটার বাস্তবায়ন দেখি না বা করতে পারি না বা করতে গিয়ে ঝামেলায় পড়ি, ঠিক তখন বাধাগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, লসের শিকার হয় আমাদের ইমোশন আর বাংলাদেশের ক্রিকেট। সাইফুদ্দিনের জন্য আসলেই আসলেই সবারই মন খারাপ হবে, খুব স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের জন্য শুভকামনা। প্রসেস যতই গলদ হোক না কেন, টিম টাইগার্স যেন জ্বলে ওঠে। শরীফুল যদি থাকতেন fit, Bangladesh could have do more better, more special, এটা নিয়ে কোনো ধরনের ডাউট থাকতো না। কিন্তু সেই বেটার স্পেশাল ক্রিকেটটা বাংলাদেশ খেলতে পারবে কি পারবে না সেটাই এখন দেখার। যদিও সব কিছুই বাংলাদেশের তুলনামূলক ফেভারে, এরকম কন্ডিশন এবং এই টাইপের উইকেটে টিম টাইগার্সের ক্রিকেটাররা, আমি বিশ্বাস করি বা আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু দেখেছি, they are better than the South Africans. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।